আগ্রহী। উনি হলেন কি? হাবিবুল্লাহ। ইনি হলেন কি? খলিলুল্লাহ। আল্লাহর আদেশের জন্য পাগল। আল্লাহ কি আদেশ করবেন? আল্লাহ আদেশ করলেন, ইয়া বুনাইয়া, হে আমার পুত্র, ইন্নী আরা ফিল মানাম, আমি ঘুমের ঘরে দেখলাম, স্বপ্নে দেখলাম আমি তোমাকে আন্নি আজবাহুকা, জবাই করতেছি। রসুলদের স্বপ্নগুলো সত্য। রসুলদের স্বপ্নগুলো কি একদম সত্য। রুইয়াল আম্বিয়ায়ে হাক্কুন। উনি 100 উট কোরবানি করলেন। আবার দ্বিতীয় রাত্রে আবার একই ঘটনা, তৃতীয় রাতে আবার একই ঘটনা। উনি মনে করলেন, ও এবার তো বুঝেছি, আমার সবচেয়ে মহব্বতী তো আমার ছোট বাচ্চা, আমার ছেলে কেবল হাঁটতে শিখেছে। ফালাম্মা বালাগা সা, ফালাম্মা বালাগা মাহু সায়া, কেবল বড় হচ্ছে। ফানজুর মা তারা, তুমি বলো তোমার রায়টা কি? আমি তো এইভাবে দেখেছি। দেখেন নবীদের প্রশ্নটা কেমন, আমি তো স্বপ্ন দেখেছি। বললো না ছেলেকে যে চলো তোমাকে কোরবানি করব, বললো যে আমি তো স্বপ্ন দেখেছি, তুমি কি বলো? ছেলে বললেন, ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার, হে আমার পিতা, আপনি যেটা দেখেছেন সত্য দেখেছেন, আপনি যেটা দেখেছেন সত্য দেখেছেন, আপনার আদেশটা আপনি পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আমি দেখবেন আমাকে, আমি খুব ধৈর্য অবস্থায় আপনার হুকুম পালন করার জন্য ধৈর্য অবস্থায় থাকবো। সুবহানাল্লাহ বলেন। তাই হলো। মস্ত বড় ঘটনা, এত বড় ঘটনা তো বলা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজেরাকে বললেন, ওটা তো আর এক ঘটনা, বনবাস দিছে না বিবি হাজেরাকে, ওখানে জমজম কূপ হলো, দৌড়াদৌড়ি করলেন, সাফা মারওয়া, এখন দৌড়ান তো যারা হাজী সাহেবরা জানতো, আমিও তো দৌড়ালাম। আল্লাহ পাকের এত মহব্বত।